বিশ্বে ২৫০ মিলিয়নেরও বেশি মানুষ হেপাটাইটিস বি ভাইরাস বহন করছে, অথচ অনেকেই জানে না যে তারা এই ভাইরাসের বাহক। আর এই ভাইরাসটাই প্রতি বছর ৮ লাখ মানুষের মৃত্যুর কারণ। শুনে অবাক হচ্ছেন, কিন্তু এটাই বাস্তব। হেপাটাইটিস বি একটা লিভারের রোগ, যা হেপাটাইটিস বি ভাইরাসের মাধ্যমে ছড়ায়। এটা শুধুই একটা রোগ না, এটা একটা নীরব ঘাতক, যা শরীরের ভেতরে থেকে ধীরে ধীরে লিভারকে ধ্বংস করে দেয়। শুধু কি লিভার? একদমই না, লিভারের সাথে সাথে আপনার শরীরকেও ধ্বংস করে দেয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো হেপাটাইটিস বি কি, এটা কিভাবে ছড়ায়, লক্ষণ কি, প্রতিকার কি, আর সবচেয়ে বড় কথা প্রতিরোধের উপায় কি। চলুন তাহলে শুরু করি। প্রথমেই আসা যাক হেপাটাইটিস বি কিভাবে ছড়ায়। হেপাটাইটিস বি সাধারণত রক্ত, বীর্য, ভেজাইনাল ফ্লুইড বা শরীরের অন্যান্য তরলের মাধ্যমে শরীরে প্রবেশ করে। ও হ্যাঁ, এটা কিন্তু হেপাটাইটিস আক্রান্ত ব্যক্তির রেজার ব্লেড ব্যবহারেও হতে পারে। আর বড় কারণগুলোর মধ্যে আছে জন্মের সময় মায়ের কাছ থেকে সন্তানের দেহে প্রবেশ, একই সিরিঞ্জ বা সূচ একাধিকবার ব্যবহার, অনিরাপদ রক্ত পরিসঞ্চালন, নাক কান ফোড়ানো কিংবা ট্যাঙ্ক করানোর সময় ব্যবহৃত যন্ত্রপাতি দ্বারা শরীরে প্রবেশ করতে পারে হেপাটাইটিস বি ভাইরাস। আর অবাক করা বিষয় হলো, আক্রান্ত ব্যক্তির ঘাম, হাঁচি কিংবা কাশির মাধ্যমে এই ভাইরাস ছড়িয়ে পড়ে না। এটা কিছুটা হলেও স্বস্তির, তাই না? এবার চলুন হেপাটাইটিস বি এর উপসর্গগুলো দেখে নেওয়া যাক। এই রোগের সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো অনেক সময় এটা কোনো উপসর্গ ছাড়াই শরীরে বাসা বাঁধে। তবে প্রায় সময় জ্বর, বমি ভাব, শরীর দুর্বল লাগা, চোখ ও চামড়ার হলুদাভ ভাব, পেটের ডান পাশে ব্যথা, মাথা ব্যথা সহ আরও কিছু কমন উপসর্গ দেখা দিতে পারে। কিন্তু আগেই বলেছি এটা নীরব ঘাতক। আপনার শরীরে এসব উপসর্গ না থাকলেও আপনি হেপাটাইটিস বি ভাইরাস আক্রান্ত হতে পারেন। এখন প্রশ্ন হলো, এই রোগ কি সারানো যায়? হেপাটাইটিস বি যদি অ্যাকিউট বা স্বল্পকালীন হয়, তাহলে অনেক সময় নিজের শরীরের ইমিউন সিস্টেমই এই ভাইরাসকে হারিয়ে দেয়। আর যদি এটা ক্রনিক বা দীর্ঘস্থায়ী হয়ে যায়, তাহলে তখন প্রয়োজন হয় লিভার ফাংশন টেস্ট, নিয়মিত চিকিৎসা এবং বিশেষ ধরনের অ্যান্টিভাইরাল ওষুধ। আর ভয়ের বিষয় হলো, অনেক সময় লিভার সিরোসিস বা ক্যান্সারের মতো জটিল অবস্থাও তৈরি করে এই হেপাটাইটিস বি ভাইরাস। কিন্তু ভয় পাবেন না, এই রোগ প্রতিরোধযোগ্য। হ্যাঁ, একেবারেই প্রতিরোধযোগ্য। এমনকি বাজারে এর কার্যকর ভ্যাকসিন রয়েছে, যা হেপাটাইটিস বি ভ্যাকসিন নামে পরিচিত, যা নিয়মিত 3 ডোজ নিলেই আপনার শরীর হতে পারে হেপাটাইটিস বি প্রতিরোধক। কিন্তু আমাদের দেশে অনেকেই এই ভাইরাস সম্পর্কে জানে না, আর টিকার কথা আর নাই বলি। যদিও বিশ্ব স্বাস্থ্য সংস্থাও বলে জন্মের 24 ঘন্টার মধ্যে নবজাতক শিশুকে হেপাটাইটিস বি ভাইরাসের প্রথম ডোজ দেওয়া উচিত, আর সেটা নবজাতকের সুস্থ বিকাশ ও নিরাপদ জীবনযাপনের জন্য খুবই প্রয়োজনীয়। তাহলে চলুন সবাই মিলে হেপাটাইটিস বি প্রতিরোধ করি আর সুস্থ সুন্দর জীবন গড়ি। আজ এ পর্যন্তই। যদি আপনি মনে করেন এই তথ্য অন্যেরও জানা উচিত, তাহলে একটা লাইক আর শেয়ার দিতে ভুলবেন না কিন্তু।